সকলকে জানাই happy new year, happy new ইয়ারে অনেক শুভেচ্ছা ভালোবাসা দিয়ে তোমাদের আজকে ভিডিওটা শুরু করলাম। আশা রাখছি তোমাদের সামনের বছরটা খুবই ভালো কাটবে, সুস্থ কাটবে আর হেলদি জীবনযাপন করতে পারবে। তো বছরের প্রথম দিনই আমাকে আমার বড় বলে চলো ফুল গাছ কিনে নিয়ে আসি, আজকে তোমার ফুল গাছই তোমাকে গিফট করবো। তো আমি তো খুব খুশি, চলে গেছি ফুল গাছ কিনতে নার্সারিতে। সেখান থেকে তিনটে গাছ কিনে নিয়ে এসেছি। একটা গ্যাজিনিয়া, গ্যাজিনিয়া ফুলটা দেখতে পাচ্ছ এতটাই সুন্দর, খুবই সুন্দর। এখানে একটা গোলাপ গাছ নিয়ে এসেছি আর এখানে নিয়েছি একটা ড্যান্থাস। তাড়াতাড়ি করে খুবই খুশি হয়ে গেছি, যেহেতু গাছ উপহার পেয়েছি আমি। গাছ উপহার পেতে আমার খুবই ভালো লাগে, খুবই খুশি হই। তো এখানে একটা ফুল গাছটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এখানে আমাকে আমার বড় হেল্প করছিলো ফুল গাছ লাগাতে। তিনটেই আমার খুব পছন্দের ফুল গাছ ছিল। ফুল গাছগুলো খুবই সুন্দর, সবথেকে সুন্দর ছিল গ্যাজিনিয়াটা। গ্যাজিনিয়াটা এতটাই সুন্দর তোমরা তো দেখতেই পাচ্ছ। তো বছরের প্রথম দিন ফুল গাছ লাগিয়ে আমি খুব দিল তো পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেছে। আর তোমরা এরকম ফুল গাছ লাগবে, দেখবে মন থেকে খুবই খুশি হবে। যখন ফুল ফুটবে তখন তোমাদের খুব খুশি হবে। তো একটু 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 গাছ লাগাবে, দেখবে মন পুরো হ্যাপি হয়ে যায়। ঠিক করলাম যে বছরের প্রথম দিন যেহেতু বাড়িতে বসে থাকা যাবে না, একটু তো ঘুরতে যেতেই হবে। তো বিকেলবেলা গেছিলাম ঘুরতে। কোথায় গেছিলাম সেটা তো তোমরা দেখতেই পাবে। গেছিলাম আমাদের এখানে একটা রেস্টুরেন্ট, খুব বেশি দিন হয়নি ওপেনিং হয়েছে। দেখছিলাম সবাই যাচ্ছে সেখানে, সবাই ছবি তুলছে, ভিডিও পোস্ট করছে। তো আমার ইচ্ছা ছিল সেখানে গিয়ে একটু পরিবেশটা দেখার। মানে খুবই পরিবেশটা খুবই সুন্দর, যেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখানে প্রথমে চলে এসেছি রতন্তী কালী মন্দিরে। আমাদের এখানে যে রতন্তী কালী মন্দির আছে সেখানে প্রণাম করে আজকে একটু ঘুরতে বেরিয়েছিলাম। চলে এসেছি সেই রেস্টুরেন্টে। খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা, সমস্ত কিছু কাঠের তৈরি, বেতের তৈরি। দেখতে পাচ্ছ সেই বেতের যে ইয়ে ঘরের যে বেতের যে বেড়া দেওয়া হয় সেই বেড়া দিয়ে পুরো উপরে সিলিংটা ডেকোরেশন করা, তার সঙ্গে গাছ ঝুলছে, লাইট দেওয়া, সুন্দরভাবে ডেকোরেশন করা, সমস্ত কিছু কাঠের চেয়ার টেবিল, খুবই সুন্দরভাবে ডেকোরেশন। পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো, সে কাঠের গুঁড়ির মতো ডেকোরেশন। সত্যি কথা বলতে রেস্টুরেন্টটা খুবই সুন্দর, খাবার খুব আহামরি ভালো ছিল বলবো না, মোটামুটির মধ্যে ছিল, কিন্তু ডেকোরেশনটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। তো খাবার তো অর্ডার দিয়ে দিয়েছি। তো তার আগে এখানে একটুখানি আমি কি টাইম পাস করতে হবে, তো সেখানে ওদের যে ভয়েস, ওদের যে গান, ব্যাকগ্রাউন্ডে যে গান বাজছিলো সেই গানের সাথে আমি লিপসিং করছিলাম। তো খাবার কী অর্ডার দিচ্ছি সেটা তোমরা দেখতেই পাবে। এখানে আমার বরের সাথে আমি অনেকক্ষণ গল্প করে নিয়েছি, টাইম স্পেন্ড করে নিয়েছি। বলতে পারো ফার্স্ট জানুয়ারিটা খুবই ভালোভাবে কেটেছে। এখানে একটা হাক্কা নুডলস আর চিকেন মাঞ্চুরিয়ান অর্ডার দিয়েছিলাম। তো আমাদের খাবার চলে এসেছে। তো দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে আমাকে কেয়ারিং করছে আমার বর, আমার প্লেটটা মুছে দিচ্ছে, আমাকে সার্ভ করে দিয়েছে। তো ছোটোবেলায় বলতো মা বছরের প্রথম দিন পড়তে বস, পড়তে বসলে সারা বছর তুই পড়বি। তো তার জন্য বরকে নিয়ে চলে এসেছি একটুখানি ঘুরতে, আর একটুখানি আমার প্যাম্পারিং করবে তার জন্যে, তো যাতে সারা বছর আমাকে প্যাম্পারিং করতে পারে, তো তার জন্য ওকে নিয়ে চলে এসেছি ঘুরতে। তো আশা করছি তোমাদেরও দিনটা কেমন কেটেছে, আশা করছি ভালো কেটেছে। তোমার কেমন কেটেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। ফার্স্ট জানুয়ারি বলতে পারো খুবই ভালোভাবে কেটেছে। চিকেন এখানে খাবারটা সার্ভ করে দিচ্ছে। খাবার কিন্তু খুব একটা ভালো ছিল না, মানে খুব ভালো ছিল না বা খুব খারাপও ছিল না, মোটামুটির মধ্যে ছিল। তো আমরা শুধুমাত্র গেছিলাম টাইম স্পেন্ড করতে, একটুখানি পরিবেশটা দেখতে। আমার বলতে পারো খাবারের থেকেও আমার যেহেতু রেস্টুরেন্টের পরিবেশটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। তো আশা করছি নেক্সট ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। আজ ততক্ষণের জন্য বাই বাই।